কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ফাইনালি ডগস কয়েন কিন্তু বাইন্যান্সের লিস্টিং হচ্ছে, আর বাইন্যান্স থেকে কিন্তু এটা অফিসিয়ালভাবে অলরেডি ঘোষণা দিয়ে দিছে। সেই সাথে ডগস কয়েন থেকেও কিন্তু অফিসিয়ালভাবে ঘোষণা দিছে যে বাইন্যান্সে ডগস কয়েন লিস্টিং হচ্ছে। এর সাথে লিস্টিং ডেটটা 23 তারিখ থেকে পিছায়া 26 তারিখে করা হয়েছে। এটা যদিও আমাদের কারো কারো কাছে খারাপ লাগতে পারে, বাট এটা কিন্তু খারাপ লাগার তেমন কিছুই না, যেহেতু বাইন্যান্সের লিস্টিং হচ্ছে। সো এই তিনটা দিন আমরা কিন্তু স্যাক্রিফাইস করতে পারি। এখন কথা হলো, আমরা যারা অন্যান্য এক্সচেঞ্জারে আমাদের ডগস কয়েনগুলো উইথড্র করে রাখছিলাম বা ডিপোজিট করে রাখছিলাম, তারা কিভাবে এখন বাইন্যান্সে আসবো? হ্যাঁ, ডগস কয়েন কিন্তু এই সিস্টেমটাও চালু করছে। আপনারা চাইলে কিন্তু অন্যান্য যে এক্সচেঞ্জারে আপনাদের ডগস কয়েনগুলো ক্লেম করে রাখছিলেন, চাইলে কিন্তু সেটা বাদ দিয়ে এখন আপনারা বাইন্যান্সে নিয়ে আসতে পারবেন আপনাদের ডগস কয়েনগুলো। সেটা আমি আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। ইভেন আমি কিন্তু অলরেডি বাইবিটে আমার যে ডগস কয়েনগুলো ছিল সেইগুলো কিন্তু ক্লেম করে রাখছিলাম, এখন কিন্তু আমি সেইটা চেঞ্জ করে সরাসরি বাইন্যান্সে নেবো। একটা কারণও রয়েছে, বাইন্যান্স কিন্তু বিশ্বের নাম্বার 1 একটা এক্সচেঞ্জার, আর এই এক্সচেঞ্জারে ক্লেম করা মানে সঠিক টাইমে আমি আমার টোকেনগুলো পাবো, সেটা কিন্তু 100%। আর বাইবিট বলেন বা অন্যান্য এক্সচেঞ্জারে কিছু সময় লেটও হতে পারে, যেটা কিন্তু অনেক ঝামেলার একটা বিষয়। দেখা গেছে যে দামটা কিন্তু ড্রপ করার সময় যদি টোকেনগুলো আসে, সেই সময় যদি আমি সেল করতে চাই তাহলে কিন্তু দামটা কম পাবো। যেমনটা নোট কয়েনের ক্ষেত্রে হয়েছিল, বাইবিটে কিন্তু টোকেনগুলো তারা দেরি করে দিয়েছিল। সো আমি রিস্ক নিতে চাই না, যে কারণে আমি বাইন্যান্সে কিন্তু এখন শিফট করব। তো চলুন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা অন্যান্য যে কোনো এক্সচেঞ্জারে বা টেলিগ্রাম ওয়ালেটে বলেন, সেইখান থেকে কিভাবে সেটা চেঞ্জ করে আপনারা খুব সহজে বাইন্যান্সে ডিপোজিট করে রাখবেন। চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। আর হ্যাঁ, এটা করলে কোনো সমস্যা হবে না, চিন্তার কোনো কারণ নাই। ওকে, তো আমি দেখেন ডক্সের ভিতরে চলে আসছি, আর আমি অলরেডি কিন্তু বাইবিটের ভিতরে এটা ডিপোজিট করে রাখছিলাম। তো এটা এখন আমি চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করব চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এইখানে জাস্ট আমি একটা ক্লিক করে দেবো, ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন চুজ অ্যানাদার অপশন, এই অপশনটাতে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এইখানে এক্সচেঞ্জারটা সিলেক্ট রেখে আমি এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবো। তো কন্টিনিউতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এইখানে দেখেন বাইন্যান্সটা আমার কিন্তু সিলেক্ট আছে। তো এখন আমি সেন্ড হেয়ার এই অপশনটাতে জাস্ট একটা ক্লিক করে দেবো। তো এটাতে জাস্ট একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ইয়েস I have hit, মানে আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ইয়েস I have it এই অপশনটাতে ক্লিক করবেন। আর যদি না থাকে বাইন্যান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করে, মানে প্লে স্টোর থেকে বাইন্যান্স অ্যাপসটা নামিয়ে সেটা ক্রিয়েট করে ভেরিফাই করে তারপরে কিন্তু আপনি এই কাজটা করবেন। ভেরিফাই ছাড়া কিন্তু আপনি এই কাজটা কখনোই করবেন না। তারপরে এখানে ইয়েস I have it এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন ডক্স ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো এই দুটো চাচ্ছে। তো এখন আমরা সরাসরি বাইন্যান্সের ভিতরে চলে যাব। তো এখানে বাইন্যান্সের ভিতরে চলে আসলাম। চলে আসার পরে এইখান থেকে আপনারা অ্যাড ফান্ডেও ক্লিক করতে পারেন, বা এইখান থেকে আপনারা ওয়ালেট অপশনে একটা ক্লিক করে দিবেন। ওয়ালেট অপশনে ক্লিক করার পরে এখান থেকে ডিপোজিট অপশনে জাস্ট একটা ক্লিক করে দিতে পারেন। তো ডিপোজিট অপশনে ক্লিক করলাম, এরপরে সার্চ বারে ক্লিক করে দেবো। সার্চ বারে ক্লিক করে এখানে আমি লিখে দেবো ডক্স। তো ডক্স লিখে দিলাম। ডক্স লিখে সার্চ করার পরে এখানে দেখেন ডক্স কিন্তু চলে আসছে। তো ডক্সের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। তারপরে এইখান থেকে টোন কয়েন এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করে এখানে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে এইখানে দেখেন আমাদের অ্যাড্রেস এবং মেমো এই দুইটা দেখাচ্ছে। এই দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কোনো রকমের কোনো ভুল করা যাবে না। প্রথমে আমরা এখান থেকে অ্যাড্রেসটা কপি করব, তার জন্য এইখানে জাস্ট একটা ক্লিক করে দেবো। তো অ্যাড্রেসটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা সরাসরি ডক্স কয়েনের ভিতরে চলে আসবো এবং এইখানে যে অ্যাড্রেসের অপশনটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করে আমরা এটা পেস্ট করে দেবো। তো পেস্ট করে দিলাম। তারপরে আবারও বাইন্যান্সের ভিতরে আসবো। বাইন্যান্সের ভিতরে এসে এখানে মেমোটা অবশ্যই আমাদের সঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু আমরা টোকেনগুলো পাবো না। তো মেমোটা এখান থেকে আমি জাস্ট কপি করে নেবো। তো কপি করে নিলাম। কপি করে আবারও আমি বাইন্যান্সের ভিতরে চলে আসবো, সরি ডক্স কয়েনের ভিতরে চলে আসবো এবং মেমোর অপশনে একটা ক্লিক করে দেবো। মেমোর অপশনে ক্লিক করে এটা পেস্ট করে দেবো। এরপরে আপনারা অবশ্যই অ্যাড্রেস এবং মেমো এই দুইটা ঠিক আছে নাকি অবশ্যই কিন্তু আপনারা মিলিয়ে নেবেন, কোনোভাবেই কিন্তু ভুল হওয়া যাবে না। ভুল হলে কিন্তু আপনি টোকেনগুলো কখনোই পাবেন না। তো আমার কিন্তু সব কিছু ঠিকঠাক আছে, আমি কিন্তু অলরেডি দেখছি এবং আমার কিন্তু সব কিছু ঠিকঠাক আছে। ওকে, তো আমি ডক্সের ভিতরে চলে আসলাম। তারপরে এই সেন্ড অপশনে জাস্ট একটা ক্লিক করে দেবো। তো সেন্ডের উপরে ক্লিক করলাম, এখানে কিন্তু আবারও দেখাচ্ছে আপনার অ্যাড্রেস, তারপরে মেমো, এই দুটো কিন্তু দেখাচ্ছে। তো এটা আপনারা অবশ্যই বারবার বলতেছি, অবশ্যই আপনারা একটু মিলিয়ে নেবেন, ভুল হলে কিন্তু ভাই সব শেষ। তো আমার কিন্তু সব কিছু ঠিকঠাক আছে। তো এখান থেকে আমি I confirm এই অপশনে জাস্ট একটা এখন ক্লিক করে দেবো। তো I confirm এটাতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখেন আমার কাজটা কিন্তু হয়ে গেছে, ডিপোজিট is in progress. তো আগের মতোই। তো এখানে উফের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন বাইবিট থেকে আমার কিন্তু বাইন্যান্স হয়ে গেছে। মানে এখন যে টোকেনটা তারা দিবে তখন কিন্তু সেটা বাইন্যান্সে পাঠিয়ে দেবে, কারণ বাইন্যান্সের অ্যাড্রেস কিন্তু দেওয়া হয়েছে। তো এই ছিল মূলত ভিডিওটি, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সাথে এই ডক্সের নতুন নতুন আপডেট বা ডক্স কয়েন কীভাবে সেল দিবেন সকল বিষয়ে জানার জন্য আপনাদেরকে বলবো আমাদের যে Telegram চ্যানেলটা রয়েছে এখানে অবশ্যই আপনারা জয়েন করে রাখবেন। ডক্সের সকল আপডেট কিন্তু সবার আগে আপনারা এইখানে পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওটি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।